এবার যুবকদের জন্য আমি খুব সংক্ষেপে তোমাদেরকে কিছু টিপস দিব যারা তোমরা বিয়ে করো নাই কিভাবে বিয়ের জন্য আগাবা খুশি বহুত খুশি বিয়েটারে আপনারা চাইলে অনেক সহজ করতে পারেন মসজিদে বিয়ে করাবেন মসজিদে কোথায় মসজিদে আগে হইতো না হুজুর আমাদের কালচার ছিল আগে মসজিদে বিয়ে হইতো বিচার হতো মসজিদে বিষ্ণুসাইয়ে ইসলামের মসজিদে নববী অ্যাট আ টাইম এটা ছিল নামাজের জায়গা এবাদ ইবাদতgah অ্যাট আ টাইম এটা ছিল বিষ্ণু নবীর সচিবালয় এটাই বিষ্ণু নবীর ভবন এটাই বিষ্ণু নবীর বঙ্গ ভবন এটাই সেক্রেটারিয়েট এটাই সেনাবাহিনীর ক্যান্টিনমেন্ট এটাই ডিজেএফআই এর হেডকোয়ার্টার এটাই এনএসআই এর ভবন চিল্লায় বলেন ঠিক কি এখন আমরা মসজিদ দিছি এক দিকে সমাজ নিয়ে গেছি আরেক দিকে সমাজ এক পাল্লায় রাখছি নামাজ রাখছি আরেক পাল্লায় ঠিক চলবেন মুসলমান সামাজ আর নামাজ একসাথে সমান্তরাল গতিতে প্যারালাল লাইনে উঠায় দিতে হবে চিল্লায় বলো ঠিক কি না বিয়ে করেন কি নিয়ে যাবেন জানেন খেজুর বাবা মায়ের ইজেন নিয়ে যাবে বাবা এসে বসবে ছেলেকে কে হিসাব কবুল দুজন উইটনেস সাক্ষী বিয়ে হয়ে যাবে বিয়ে শেষ খেজুর খাওয়াই দেবে সুবহানাল্লাহ পড়বেন না তিন শেখায় দিলাম এইভাবে বিয়ে করাবেন আর যুবক যারা যাদের কপালে এখনো কেউ জোটে নাই আহা তো কিভাবে প্রিপারেশনটা তোমরা নিবা নাম্বার ওয়ান ইটস এ ভেরি সেন্সিটিভ সিরিয়াস ইস্যু ম্যান এটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট এটাকে হাসাহাসি করে তুচ্ছতাচ্ছল করে উড়িয়ে দেওয়া যাবে না এটা তোমাদেরকে সিরিয়াসলি নিতে হবে প্রথমে তোমাদের মেন্টাল প্রিপারেশন লাগবে বিয়ে বললেই করা যায় বিয়ে করা মানে দায়িত্ব নেয়া ঠিক না কারণ যদি থাকি দুই পা জেথা খুশি সে থা যদি থাকে চার পা তারপর কি আমার সাথে নিয়ে যা আচ্ছা সব জানে যদি হয় ছয় পা আব্বু তুমি কই যাও জন্য মানে দায়িত্ব আমি অল দা ইয়াংস্টার অফ ফরিদপুর ডিস্ট্রিক্ট দ্য ম্যারেজ ইজ আর রেসপন্সিবিলিটি এটা অনেক বড় দায়িত্ব সো তোমার এত গুরুত্বপূর্ণ একটা লাইফ ইভেন্টে তুমি যাওয়ার আগে তোমাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে আগে আমি একা থাকতাম একা ঘুমাতাম একা সব করতাম এখন কাপল লাইফ লিড করতে হবে একই ঘরের ভিতরে একা থাকা যাবে না আমার সংসার হবে এখন টোনা টুনি সংসার হবে ঠিক কি না সেই কাপল লাইফ লিড করাটা অনেকের জন্য টাফ তোমাকে অভ্যস্ত হতে হবে তোমাকে মেন্টালি প্রিপারেশন নিতে হবে ওয়েল প্ল্যানিং লাগবে এটা হচ্ছে মেন্টাল প্রিপারেশন আরেকটা লাগবে ফিনান্সিয়াল প্রিপারেশন আছে না নাই

ফাকুলুহু তোমরা তোমাদের স্ত্রীকে সন্তুষ্ট চিত্তে মোহরনা দিয়ে দাও সুবহানাল্লাহ বলেন দেখেন আমরা কিভাবে টুকরা টুকরা করেছে ইসলাম ফরজ করেছে মাহর আমরা ওটার বদলে ঢুকাইছে জৌতুক আলহামদুলিল্লাহ জৌতুক ফরিদ করে নাই যারা বিয়ে করে নাই হাত তোলো আওয়াজ করে বলো হে আল্লাহ হাত তুলে वादा করলাম আমার বিয়েতে এক টাকা যৌতুক নিব না তুমি তৌফিক দাও আওয়াজ করে পড়তে হবে আমি মনে থাকবে এই ওয়াদা কি মিজানুর রহমান আজারির সাথে হয়েছে নাকি আল্লাহর সাথে হয়েছে যৌতুককে আমরা না বলে দিব যৌতুককে আমরা সবাই বলে দিব ন কি বলবো তাহলে মোহর দিতে হবে লাগবে লাগবে না দুই নম্বরে ওয়ালিমা খাওয়াইতে হবে ওয়ালিমা কি খাওয়াইতে হবে ওয়ালিমা ভাত না ভাত এটা কিন্তু না এটা এখন ইংরেজিতে নাম দিছে ওয়েডিং রিসেপশন তো এই ওয়েডিং রিসেপশনের সব দায় দায়িত্ব কিন্তু ছেলেদের মেয়েদেরকে আল্লাহ দেয় নেই অলিমা আপনি পরে ইহুদিরাজ কন্যা কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে বিশ্বনবী সাফিয়া বিনতে আবার বিয়ে করলেন বিয়ে করে মদিনায় পথে বিশ্বনবী মরুভূমিতে ই করলেন মরুভূমিতে বাসর হলো বাসর শেষে ফজরের পরে বেশি নবী ঘর থেকে বেরোলেন এবার সাহাবারা ধরছে ইয়ারসুল্লাহিমা খাওয়ান ওই যে জাহাবিনে জাহাসের অলিমাতে তো আপনি রুটি আর গোস খাইয়েছিলেন সাড়ে তিনশো সাহাবিকে আজকেও খাওয়ান বিশ্বনবীকে আজকে কিচ্ছু নাই আমার কাছে তঙ্গ কাছে কি আছে কম এক সাহাবি বলে আমার কাছে খেজুর আছে আরেকজন বলে ঘি আছে একজন বলে এইটা আছে বিশ্বনবী বলেন সবগুলো নিয়ে একটা বলের মধ্যে রাখো বিষ্ণুবি একটা বলের মধ্যে সবগুলো নেয়ার পরে বিষ্ণুবি বললেন এগুলোর ম্যাশ করো ভর্তা বানাও ভর্তা বানিয়ে হাদিসে এটা এসেছে হাইসান জাআল হাইসান সাতু বানিয়েছে এবার বিষ্ণুবি প্রত্যেকের হাতে হাতে একটু একটু করে সাতু ধরায়া দিলেন বললেন এটাই আজকের বিয়ের ওয়ালিমা যখন সম্পদ বেশি কমিউনিটি সেন্টারে ভাড়া করে বৌভাত খাওয়া ওয়ালিমা তবে ছেলেরা खाবে মেহরানা এই বড় যাত্রী এটা হিন্দুানি কালচার মোহর দিয়েছে ইসলাম আমরা অতিরিক্ত বানিয়েছে যৌতুক ওয়ালিমা দিয়েছে ইসলাম আমরা বানিয়েছে বরযাত্রী মেয়ের বাবার উপর একটা জুলুম বেআই বেআই আমার ছয়শ লোক খাবে ছয়শ লোক খাওয়াবে কেন খান নাই জীবনে আপনি বেআর বাইরে খাওয়া এত মজা লাগে কেন এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক তবে হ্যাঁ মেয়ের বাবা যদি স্বেচ্ছায় আপনাকে আপ্যায়ন করাতে চায় এন্টারটেন করাতে চায় দ্যাটস ফাইন কোনো সমস্যা নেই কিন্তু অলিমা খাওয়ানো মোহর দেওয়া এই পুরোটাই ছেলেদের উপরে খরচ করেছে কে এই জন্য ছেলেরা আগে থেকেই ফিনান্সিয়ালি প্রিপারেশন নিতে হবে তিন নম্বর ইনকোয়ারি করতে হবে ভালোভাবে মেয়ের ব্যাপারে ছেলে জানবে ছেলের ব্যাপারে মেয়ে জানবে মেয়ের ফ্যামিলির ব্যাপারে জানবে মেয়ের পুরো ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে জেনে শুনে তারপরে বিয়ে করার দরকার আছে না নেই বিকজ ইউ আর নট চুজিং ইউ লাইফ পার্টনার অনলি অ্যাট দ্য সেম টাইম ইউ আর চুজিং দ্য মাদার of your upcoming sons and daughters. যখন তুমি বিয়ে করতেছে তুমি তোমার বউ তালাশ করতেছো না একই সময়ে তুমি তোমার ভবিষ্যৎ প্রজন্ম তোমার ছেলে মেয়েদের মাও খুঁজতেছো তাই না এই জন্য খুবই সাবধান বুঝে শুনে খুঁজতে হবে মেয়ের ক্ষেত্রে কি দেখতে হবে বিশ্বনাই বললেন তুন কাপল মারা চুলি আর বা চারটা জিনিস দেখে নারীদেরকে বিয়ে করা হয় কয়টা লিমা লিহা এদের সম্পদ আছে কিনা ওয়ালি জামা লিহা সৌন্দর্য আছে কিনা ওয়ালি হাসাবিহা তার স্টেটাস একাডেমিক স্ট্যাটাস ফ্যামিলি স্ট্যাটাস সোশ্যাল স্ট্যাটাস এগুলো আছে কিনা চার নাম্বার লি দিন ইহা মেয়ের দিনদারি ধার্মিকতা বিশ্ব বলেন ফল ফর বিদাত দিন এই চারটার মধ্যে থেকে দিনদারিকে প্রাধান্য নিয়ে তুমি বিজয়ী হয়ে যাও এই যুবক ভাইয়েরা শুধু সৌন্দর্য দেখো না আজকের সৌন্দর্য তিন বছর পরে চার বছর পরে খুঁজে পাওয়া যাবে না কিন্তু মেয়েটা যদি ধার্মিক হয় ভদ্র হয় নেককার হয় তার পেটের ভেতর থেকে জন্ম নেবে বড় বড় আল্লাহর ওলি জনে তিন দেখতে হবে আর ছেলের ক্ষেত্রে দেখতে হবে তিনটা কয়টা মেয়ের ক্ষেত্রে আমরা কয়টা দেখলাম চারটা এর মধ্যে বেশি গুরুত্ব দিতে হবে কোনটা দাঁড়ি আর মেয়ের বাবা যারা আছেন বা মেয়ের বড় ভাই যারা আছেন তারা যখন ছেলে খুঁজবেন তারা তিনটা জিনিস দেখবেন এক নাম্বার বিশ্বনাই বললেন ইযা যা মান তারদাউনা কহু কহু ওয়া ওয়া ইল্লা তাফআলু ফিতনাতুন ফিল এমন কোন ছেলে যদি তোমার কাছে প্রস্তাব নিয়ে আসে যেই ছেলের মধ্যে তুমি দুইটা জিনিস দেখবা তার চরিত্র ভালো তার দিনদারিও ভালো তার কাছে বিয়ে দিয়ে দাও তিনটা জিনিস লাগবে ছেলের ক্ষেত্রে এর মধ্যে এক হাতে দুইটা পাওয়া যায় এক হচ্ছে হলুক ভালো আচরণ দেখতে হবে ছেলেটা গাঞ্জা টানে কিনা ঠিক কিনা ছেলেটা মহিলা কলেজ শুরু হলে ওখানে দাঁড়িয়ে ইফটিজিং করে কিনা থার্টি ফার্স্ট নাইটে কোনো মেয়ের অন্য ধরে টান দেয় কিনা টেন্ডারবাজি করে কিনা চাঁদাবাজি করে কিনা এলাকায় ত্রাস সৃষ্টি করে কিনা এটা কি মাস্তান ছেলে না ভদ্র ছেলে নাকি নামাজি দেখতে হবে তাহলে এক নম্বরে হলুক ক্যারেক্টার এটা দেখে নেবেন নাম্বার টু দিনদারি ক্যারেক্টারে দেখবেন যে অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে কিনা এর হাতে মেয়ে দিলে মেয়ে নিরাপদ কিনা পরে আবার পরকিয়ায় জড়াবে কিনা এটা হচ্ছে হলুক ক্যারেক্টার দুই নম্বরে দিনদারি মসজিদে যায় কিনা

তুমি যদি রাজি হও সে আমারে বলো বিয়ে দেব। তুমি যদি রাজি না থাকো আলী না বলে দেব। দেবো আলী তো তোর বিয়ে করতে চাই তুমি কি রাজি ফাতেমা রদিয়া লাহান হাঁসা খাঁসা চুপ থাকলেন তিনবার বিশ্বনবী জিজ্ঞেস করলেন কি ভদ্র কি নারী সাইদ এ তুমি চাইয়া হালি চান্না সব নারীদের সর্দারি হয়ে যানাদে উঠবে বিশ্বনবীর তিনবার জিজ্ঞেস করলেন ফাঁজ মালদি আল্লাহ মোজা আলান হাসা কিতা চুপ রইলেন আর সুকুতু নিস্ফুর রেদা চুপ থাকা সম্মতি অর্ধেক বিশ্বনবি বুঝলেন যদি রাজি না থাকতো আমার মেয়ে না করে দিত যেহেতু চুপ আছে ফাতেমা রাজি আছে ফাতেমার সম্মতি নিয়ে বিশ্বনবি তার কলিজার টুকরা কেনা আলির হাতে তুলে দিলে তাহলে মেয়েকে জিজ্ঞেস করতে হবে যে মা ছেলেটা তোমার পছন্দ কিনা নাকি জোর করে কবুল জোর করে কবুল করানো যাবে তাহলে মেয়ের ক্ষেত্রে কয়টা জিনিস ಕ್ಷೇತ್ರ ಮನೆ ತ